সবাই কেমন আছেন? আবারও আপনাদের সামনে এলাম এই সমসাময়িক একটি বিষয় নিয়ে কথা বলবো বলে। আমরা প্রায়শ শুনি যে চারদিকে দূর্নীতি, চারদিকে স্বজনপ্রীতি, চারদিকে ক্ষমতালোভীরা ঘুরপাক খাচ্ছে। কেন এমনটা হয় একবারও কি ভেবেছেন? আমি জীবন থেকে নেয়া একটি গল্পের কথা বলছি। কিছুদিন ধরে আমার সাথে পাঁচ বছরের একটা ছোট শিশুর সম্পর্ক হয়েছে। সেই শিশুটির নাম রাহান। প্রতিদিন তার সাথে আমার কর্মস্থলে দেখা হয়। সে আজকে আমাকে হঠাৎ করে বলল, মামা মামা চলো নামাজ পড়ে আসি, নামাজ না পড়লে আল্লাহ আমাকে হিন্দু বানিয়ে ফেলবে। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম, কারণ আপনি জানেন জন্মগতভাবে আমি একজন হিন্দু, যে ঠিক আছে বাবা চলো নামাজ পড়ি। আমি গেলাম, সে কোনোভাবেই আমাকে ছাড়া মসজিদে ঢুকবে না। আমি তাকে বললাম, বাবা আমি তোমার জুতোগুলো চেক করি, পাহারা দিই, তুমি নামাজ পড়ে নাও। ও বলল, না মামা, তুমিও হিন্দু হয়ে যাবে যদি তুমি নামাজ না পড়ো। তারপর তাকে অনেক বুঝিয়ে শেষ অবধি আমি বাইরে দাঁড়ালাম আর সে নামাজ পড়ল। আসুন তো, এই ছেলে যেভাবে অনেক প্রেম নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে, অনেক বিশ্বাস নিয়ে এই শিক্ষাটি অর্জন করেছে, তাকে কি আমরা পারতাম না এই শিক্ষা দিতে যে তুমি দেশপ্রেমিক হও, তুমি কখনো দুর্নীতি করো না, তুমি কখনো স্বজনপ্রীতি করো না? এই শিক্ষাকে আমরা তাকে দিতে পারতাম না? অবশ্যই পারতাম। আর এই শিক্ষা দিলেই এই সমাজ থেকে এই দুর্নীতি, এই স্বজনপ্রীতি, এই ক্ষমতা লোভ এগুলো দূর হবে, অন্যথায় কোনোভাবেই হবে না। ধর্মশিক্ষা মানুষকে নৈতিক করে, এটা আমরা জানি, কিন্তু তার পাশাপাশি যদি ধর্মটাকে আমার যে শিশুটা যেভাবে লালন করতে শিখেছে, যেভাবে পালন করতে শিখেছে মা বাবার মধ্য দিয়ে, পরিবারের মধ্য দিয়ে, ঠিক সেইভাবে যদি আমরা দুর্নীতির বিরুদ্ধে, যদি আমরা ক্ষমতা লোভের বিরুদ্ধে, যদি আমরা সততার বিরুদ্ধে স্পষ্টভাবে আচরণের মাধ্যমে শিক্ষা দিই, তাহলেই এই সমাজ থেকে এই লোভ, এই লালসা, এই দুর্নীতি দূর হবে। না হলে হাজার বছর তো গেল, আরও হাজার বছর যাবে, কিন্তু আমরা কখনোই এই দুর্নীতির বাইরে আসতে পারবো না, স্বজনপ্রীতির বাইরে আসতে পারবো না। আসুন না, আমরা এই সুন্দর পৃথিবী গড়ার জন্য আমাদের সন্তানকে পরিবার থেকেই গড়ে তুলি। ভালো থাকবেন।